হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, আমাদের কোনো বন্ধু যদি আমাদেরকে কোনো মেসেজ দেয় তখন সেই মেসেজটি নোটিফিকেশন আকারে মোবাইলে শো করে, অথবা আমরা যখন মোবাইলে এভাবে স্ক্রল ডাউন করি এখানেও কিন্তু আমরা সেই নোটিফিকেশনটি দেখতে পারি। আর আমরা যদি চাই যে আমাদের কোনো বন্ধু যখন আমাদেরকে মেসেজ দেয় সেটা যাতে মোবাইলে শো না করে, এমনকি এখানে নোটিফিকেশন আকারে না দেখায়, আর সেই গুরুত্বপূর্ণ সেটিংটি করতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি দেখার আগে আমার রিকোয়েস্ট থাকবে, আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটিকে অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে আমার মোবাইলে থাকার সেটিং অপশানটিকে ওপেন করব। আপনারা আপনাদের সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে খুঁজে নেবেন কোথায় লেখা আছে নোটিফিকেশান স্ট্যাটাস বার। দেখেন এখানে আপনাদের নোটিফিকেশান থাকতে পারে অথবা স্ট্যাটাস বার লেখা থাকতে পারে। আমার এখানে নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার দেখা যাচ্ছে। আমি কি করবো, এই নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনাদের এখানে কিন্তু দেখাতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপ নোটিফিকেশান। আমার এখানে দেখাচ্ছে ম্যানেজ নোটিফিকেশান। আমি ম্যানেজ নোটিফিকেশানের উপর ট্যাপ করে দিব। তবে আপনারা এই ম্যানেজ নোটিফিকেশনের আগে কিন্তু আপনারা এখানে পেয়ে যেতে পারেন অ্যাপ নোটিফিকেশান। দেখেন এখানে আমার কিন্তু অ্যাপ নোটিফিকেশান দেখাচ্ছে, এটা কিন্তু আপনারা প্রথমেই দেখতে পারেন। যদি প্রথমে আপনারা দেখেন তাহলে আপনারা সেই অ্যাপ নোটিফিকেশনের উপর ট্যাপ করে দিবেন। আর আমি কিন্তু ম্যানেজ নোটিফিকেশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে আসার পর আমি এখান থেকে খুঁজে নিব মেসেঞ্জার। যেহেতু আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিতে কোনো বন্ধু যখন কোনো মেসেজ দেয় সেটা যেন মোবাইলে শো না করে অথবা নোটিফিকেশন আকারে না দেখায়, আমি সেটা বন্ধ করে রাখবো। তাহলে আমি কী করব, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে নিব। আমি এখান থেকে মেসেঞ্জার এই হলো আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি। আমি কী করব, মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আমার অন আছে, আমি এখানে ট্যাপ করে দিয়ে আমি অফ করে দিব। এখন থেকে আমাদের মোবাইলে আমার যে মেসেঞ্জারে এখন থেকে আমাদের মেসেঞ্জারে আমার কোনো বন্ধু যদি আমাকে মেসেজ দেয় তাহলে সেটা কিন্তু আর আমার মোবাইলে নোটিফিকেশন আকারে শো করবে না, এমনকি এখানেও কিন্তু নোটিফিকেশান আকারে দেখাবে না। আমি যখন মেসেঞ্জারে প্রবেশ করব তখনই কিন্তু সেটা আমি দেখতে পারবো যে আমার কোনো বন্ধু আমাকে কোনো মেসেজ দিয়েছে। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ সেটিংটি। এই ভিডিওটি অবশ্যই আপনাদের অনেকের অনেক কাজে আসতে পারে, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখলেই আপনারা এই সেটিংটি করে নিতে পারবেন। আর যারা এই ধরনের ভিডিও খুঁজছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।